ভিউয়ার্স, আমাদের ইটালিতেও কিন্তু বাংলাদেশের মতো প্রচণ্ড গরম এখন চলতেছে। তো সকাল সকাল উঠেই মনে করলাম যে আজকে হচ্ছে pantavat খাবো। তো এই জন্য সকালে একটু আগে আগেই ভাতটা রান্না করে ফেলতেছি। আর একটা চুলাতে আলু দিয়ে দিলাম, আলু সিদ্ধ করার জন্য আলু ভর্তা করব। আর খুব সিম্পল রান্নাবান্না করব আজকে। তো যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে এই যে চলে আসলাম pantavat খাবো এই কারণে। তো pantavatটা আসলে অনেক পছন্দের জিনিস, কিন্তু যেহেতু pantavat খেলে সারাটা দিনই শরীরটার মধ্যে ম্যাজম্যাজ করে, আবার দেখা যায় যে ঘুম আসে, এই কারণে অত বেশি খাই না। তো অনেকদিন পরে আবারও আজকে pantavat করতেছি, অনেক মজা করে খাবো ইনশাল্লাহ। তো মন চাইতেছিল যে একটু শুকনো মরিচ দিয়ে হচ্ছে আলু ভর্তাটা খাই, কিন্তু শুকনো মরিচ বাসায় নেই। আর সত্যিকার কথায় হচ্ছে শুকনো মরিচ আসলে আমরা খাই না, এই কারণে বাসায়ও রাখা হয় না। তো যাই হোক, বেশি করে একটু কাঁচামরিচ দিয়ে ধনিয়া পাতা দিয়ে তারপরে হচ্ছে এটাকে সরিষার তেল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। দেখলে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে আর দেখতেও এত ভালো লাগতেছে, মনে হচ্ছে যে এক্ষুনি খেতে বসে যাই। তোমাদের নিশ্চয়ই জিভে জল এসে যাচ্ছে, তাই না ভিউয়ার্স? তা তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো এই গরমের মধ্যে এই পান্তা ভাতটা খাওয়ার মাঝে মধ্যে একটু ট্রাই করবা। শরীর এবং পেট অনেক ঠান্ডা থাকে, ভালো লাগে। যদিও একটু সারাদিন ঘুম ঘুম আসে, তো যেদিন আসলে কাজ না থাকে সেদিন পান্তা ভাতের রেসিপিটা করলে সবাই মিলে কিন্তু অনেক মজা করে খেতে পারো। আর যেদিন আসলে বেশি কাজ থাকে সেদিন pantavat খেলে শরীরের মধ্যে ভালো না লাগলে তখন কিন্তু কাজ করতেও অত ভালো লাগবে না। তো যাই হোক, আমার আলু ভর্তা হয়ে গেছে। আর এই যে আমি ধনিয়া পাতা দিয়ে মজাদার একটা ডাল রান্না করলাম, ডালটাও হয়ে গেছে। আর পান্তা ভাতে এই যে পানি দিয়ে আমি রেডি করে রেখে দিলাম, ডালটাও রেডি হয়ে গেছে। আর এদিকে আমি এখন ডিম ভাজবো, বেশি করে পেঁয়াজ, কাঁচা মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা মাখিয়ে নিচ্ছি।
আর আমাদের বাসায় আসলে মাত্র 3 জন মেম্বার হলে কি হয়েছে, ডিম কিন্তু অনেক বেশি খাওয়া হয়, কারণ ডিম সবার অনেক পছন্দের একটা খাবার। আমি মাঝে মধ্যেই বিভিন্ন রেসিপি করে আলাদা আলাদাভাবে ডিম রান্না করি। আর আজকে তো আমি ডিম ভাজবো, আর ডিম ভাজা আয়শার পাপার খুবই পছন্দ, তার মাত্র একটা দুইটা ডিমে হবে না, তাই বেশি করে ডিম ভাজতেছি। সে ভাজা ডিম পেলে মানে খুবই খুশি হয়, আর কম হলে বলে যে এত কম ভাজছো কেন, বেশি ভাজবা। এই কারণে আসলে একটু বেশি করে ভাজলাম। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, ডিম ভাজা দেখলে কিন্তু সবারই খেতে মন চায়, আর ডিম ভাজার ঘ্রাণটাও কিন্তু অনেক বেশি ভাল লাগে। অন্য একটা বাসায় যদি ডিম ভাজা হয়, পাশ দিয়ে যাওয়া হয়, আর ডিম ভাজা ঘ্রাণটা যদি নাকে আসে, তখন কিন্তু আমার কাছে মনে হয় যে আমিও বাসায় যেয়ে এক্ষুনি ঝাল ঝাল করে বেশি মজা করে একটা ডিম ভেজে তারপরে খাবো। তো যাই হোক, আমাদের ডিম ভাজা হয়ে গেছে। তবে ভিউয়ার্স, আমার তো খুবই ইচ্ছা ছিল যে আজকে ইলিশ মাছ খাবো হচ্ছে পান্তা ভাতের সাথে। তো ইলিশ মাছ ছিল না ফ্রিজে, কি আর করা, তারপরও যে কোনো একটা মাছ ভাজা কিন্তু পান্তা ভাতের সাথে অনেক মজা লাগে। এই কারণে আমি ইটালিতে পাওয়া যায় যে স্পিগোলা মাছ, এটাকে হচ্ছে ভেজে তারপরে দো পেঁয়াজি করছি, এটাও কিন্তু অনেক মজা। এটা দিয়েও কিন্তু পান্তা ভাত খেতে অনেক মজা লাগবে। ইটালিতে কিন্তু কাক নেই বললেই চলে, তবে ইদানিং দুই একটা কাক একটু দেখা যায়। আর আজকে নিশ্চয়ই তোমরাও শুনছো কাক ডাকতেছে। তা আমার কাছে একেবারে মনে হচ্ছিল আমি বাংলাদেশেই আছি, বাইরে কাক ডাকতেছে আর মাটির পাত্রে এখন আমি পান্তা ভাত খাবো মজা করে। সো তোমরা দেখতেই পাচ্ছ, দেখলে কতটা ভালো লাগতেছে মাটির পাত্রগুলো দেখতে। যদিও আমার অনেক কষ্ট হয়েছে প্রত্যেকটা জিনিস অনেক সুন্দরভাবে প্যাকিং করে ইটালিতে নিয়ে আসতে, তারপরও দুই একটা জিনিস একটু ভেঙে গেছে, মনটা খারাপ হয়েছে, তারপরও কোনো সমস্যা নেই। আমি যে বেশিরভাগ জিনিসই আমার ভালো ছিল, এইগুলোই আমার আসলে অনেক বড় একটা পাওয়া। আসলে অনেকেই কিন্তু নর্মাল এই ভিডিওগুলো দেখে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে যে কি ভিডিও দেয় না দেয়। আমার কাছে মনে হয় যে একটা ভিডিও করা থেকে শুরু করে তার ভিডিওটা এডিট করা অনেক টাইমের ব্যাপার, অনেক ধৈর্যের ব্যাপার এবং অবশ্যই অনেক সুন্দরভাবে তৈরি করা লাগে এইসব ভিডিও। যারা অনেক উল্টাপাল্টা মন্তব্য করে তারা যদি চায় তাহলে এইরকম একটা ভিডিও বানিয়ে তারপরে তৈরি করুক, তখন তারা বুঝবে যে আসলে একটা ভিডিও মেক করা কতটা কষ্টকর আমাদের ব্লগারদের জন্য। সো আসলে এইসব কথা আমি কানে নেই না, আমার কাছে ভালো লাগে, এই কারণেই আমি ব্লগ করি। আর যাই হোক, আজকে আমার এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।